বহরমপুরে প্রসার ভারতীর উদ্যোগে রেডিও কৃষক দিবস উদযাপন করা হলো। সারা দেশের প্রসার ভারতীর বিভিন্ন কেন্দ্রে রেডিও কিষাণ দিবস পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে বহরমপুরে শনিবার দুপুর 12টা নাগাদ রেডিও কিষাণ দিবসের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক। এছাড়া উপস্থিত ছিলেন প্রসার ভারতীর কর্মকর্তারা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক কৃষকদেরকে নিয়ে এসে এই রেডিও কৃষক দিবসের আয়োজন করা হয়। কৃষকরা তাদের বাগানের শাকসবজি সহ বিভিন্ন জিনিস প্রদর্শনী করেন এই রেডিও কিষাণ দিবসে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা থেকে যেমন কৃষকরা অংশগ্রহণ করেছিলেন, ঠিক তেমনি কৃষকদের বিভিন্ন বিষয়ে চাষের উপরে সুপরামর্শ দেওয়া হয় এদিনের এই অনুষ্ঠান থেকে।
আজ হচ্ছে রেডিও কিষাণ দিবস এবং এইটা 96টি আকাশবাণী কেন্দ্রে পালন করা হচ্ছে, উদযাপিত হচ্ছে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন কেন্দ্রে। এখন সবাই নিজেদের মতোভাবে অনুষ্ঠান পরিবেশন করছেন, কেউ স্টুডিওর মাধ্যমে। আমাদের তো এখানে খোলা মঞ্চে আমাদের আধিকারিক গেস্ট, চিফ গেস্ট হিসেবে আমাদের অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক এসে উদ্বোধন করেছিলেন, প্রদীপ উজ্জ্বলন হলো। তারপর বিভিন্ন আধিকারিকরা, কৃষি দপ্তর এবং অ্যালাইড দপ্তর, তারা বিভিন্ন পরামর্শ দিচ্ছে কৃষকদের। আমরা আকাশবাণীতে আমাদের মূল মন্ত্র হচ্ছে বহুজন হিতায় বহুজন সুখায়, এবং সেই মন্ত্রটি ধরে আমরা আমাদের পরিবেশনা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এগিয়ে চলি। একটা বলবো যে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, স্বাস্থ্য নিয়ে, শিশু বিভাগের অনুষ্ঠান হয় এবং যুবদের জন্য অনুষ্ঠান হয় এবং মহিলাদের জন্য আমরা অনুষ্ঠান পরিবেশনা করে থাকি। কিন্তু কৃষিভিত্তিক অনুষ্ঠান যেটা আছে সেটা হচ্ছে আমাদের কিষাণ বাণী অনুষ্ঠান। বিকেল 5:30টার সময় রোজ আমরা সপ্তাহে 3 দিন আমরা পরিবেশনা করে থাকি আকাশবাণী মুর্শিদাবাদে। যারাই টিউন করবেন, এখন খালি আমরা রেডিওতে আছি তা নয়, এখন তো আমরা এই রেডিও এখন মোবাইলেই অ্যাপে শোনা যায় আমাদের আকাশবাণী মুর্শিদাবাদ। এবং এইটা শুনে বিভিন্ন কৃষকরা ফোন করেন, ওনারা পরামর্শ নেন এবং এই পরামর্শের মধ্যে দিয়ে ওনারা বিভিন্ন কাজে আরও উন্নতি ঘটাচ্ছেন, উৎপাদনের বা মানটা বাড়ছে এবং বিপণনের ক্ষেত্রে কীভাবে সহজভাবে করা যায়, কীভাবে অধিক লাভ আয় করবে, সেই ব্যাপারগুলো আমরা তাদেরকে জানিয়ে থাকি আমাদের অনুষ্ঠানের মাধ্যম দিয়ে। সরকারও বিভিন্ন প্রকল্প নিয়েছে, বিশেষ করে কৃষি বিভাগে। এবারেও দেখলাম আমরা বাজেটে কৃষি বিভাগের একটা আলাদাই ওরা নজর দিয়েছে, যাতে কিষাণ ক্রেডিট কার্ড আছে, কিষাণ পিএম আর কি কিষানের জন্য যারা যারা মানে যতটা করা যায় সেভাবে চিন্তাভাবনা চলছে। অ্যাগ্রি ডিস্ট্রিক্ট ডেভেলপ করার চিন্তাভাবনা চলছে। আমাদের পাশের রাজ্যেই দেখা গেছে মাখানা বোর্ড তৈরি হয়েছে। তো এইভাবে আমরা চাইছি কৃষি ভিত্তিক দেশ আমাদের, এবং কৃষি ছাড়া উন্নতি অসম্ভব। তো এই আমরা আকাশবাণী মুর্শিদাবাদ ও এই ধরনের কাজ করে চলেছে যাতে কৃষকরা উপকৃত হয়। আজকে আমাদের তো খোলা মঞ্চে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা এবং সেই পরামর্শ আদান প্রদান চলছে এবং কৃষকরা কতটা উপকৃত হবে আমরা জানি, বুঝতেই পারছি, এবং আমরা এইটা চালিয়ে রাখবো। এবং এখানে এক্সিবিশনও আমাদের স্টলও দেওয়া হয়েছে এবং বিভিন্ন এক্সিবিশন স্টলে যা সামগ্রী ওনারা তুলে ধরেছেন সেই সামগ্রীগুলো দেখেও অনেকটাই বাকি যারা ভিজিট করতে এসছেন, যারা দেখতে এসছেন, তারাও অনেকটা অনুপ্রাণিত হচ্ছে। সব শুদ্ধ মিলিয়ে বলবো যে আকাশবাণী মুর্শিদাবাদে এসে এই ধরনের অনুষ্ঠান চেষ্টা করছি আমরা প্রত্যেক বছর করার, এবং আশা করি এটা এই আমাদের ধারাটা আমরা চালিয়ে যাব।